সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১৪২ পৃষ্ঠা অর্থাৎ ১৩ অধ্যায়ের উপাত্ত বিন্যস্তকরণ এর দুই পৃষ্ঠা অর্থাৎ ১৪২ এবং ৪৩ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আশা করি ভালো লাগবে। প্রথমে উপাত্ত বিন্যস্তকরণ। প্রথমে একটা বক্স দিছে, বক্সে লেখা আছে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা গত ৩ মাসে প্রত্যেকে কতবার বাড়ির কাজ জমা দিয়েছে শিক্ষক তা যাচাই করতে চান। কোন শাখার শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বাড়ির কাজ জমা দিয়েছে তার নিচের ছকটিতে লক্ষ্য করি। তো এখানে ক শাখা এবং খ শাখা, পঞ্চম শ্রেণীর দুইটা শাখা, একটা ক আর একটা খ। তো পঞ্চম শ্রেণীর বাড়ির কাজ জমা দিয়েছে ২৫টি প্রথম, একজনে দিয়েছে ২৪ বার, আর আরেকজনে দিয়েছে ১৫ বার, আরেকজনে ২০ বার, এভাবে করতে করতে কেউ দিয়েছে ২৯ বার। অর্থাৎ ৩ মাসে কে কতবার দিয়েছে। তো এখানে শিক্ষার্থী সংখ্যা আছে দেওয়া টোটাল ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ জন। আর এখানে খ শাখার শিক্ষার্থী সংখ্যা আছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০। তো প্রথম শাখায় আছে ১৮ জন আর দ্বিতীয় শাখায় আছে ২০ জন শিক্ষার্থী। তো এভাবে বাড়ির কাজ জমা দিয়েছে। এখন এই দুইটা শাখা নিয়ে নিচে কিছু প্রশ্ন দিছে, আমরা প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথমে যে উত্তর প্রশ্নটা দিছে সেই প্রশ্নগুলো হচ্ছে যে প্রতি শাখায় কতজন শিক্ষার্থী রয়েছে। তাহলে এটা আমরা গণনা করে দেখেছি যে ক শাখায় শিক্ষার্থী আছে কতজন, ১৮ জন। তো ক শাখায় শিক্ষার্থী আছে ১৮ জন এবং খ শাখায় শিক্ষার্থী আছে হচ্ছে কতজন, ২০ জন। খ শাখায় ২০ জন, আমরা গণনা করে দেখলাম ২০ জন শিক্ষার্থী আছে খ শাখায়, আর ক শাখায় আছে ১৮ জন। তারপর বলছে যে প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত, এটা আমরা খাতায় করে দেখব। তারপর আছে প্রতি শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে এবং প্রতি শাখার সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যাটি কত, শাখা ক এবং শাখা খ এর তুলনা করে আমরা কি বলতে পারি সেটা আমরা এখন কাগজে কলমে দেখি। এখানে ক নম্বরের প্রশ্ন ছিল যে প্রতি শাখায় কতজন শিক্ষার্থী রয়েছে। তো এখানে ক শাখায় শিক্ষার্থীর সংখ্যা ১৮ জন এবং খ শাখায় শিক্ষার্থীর সংখ্যা ২০ জন। এটা প্রথমটার উত্তর।
দ্বিতীয় প্রশ্ন ছিল প্রতি শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত? ক শাখায় বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা হচ্ছে টোটাল আমরা এই সংখ্যাগুলো যোগ করলে পাই 378। কোন সংখ্যাগুলো? এই যে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো যোগ করলে পাই 378। তাহলে গড় সংখ্যা হবে কত? 378। আর ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 18 জন, তো 18 দ্বারা ভাগ করলে কত? 21। তাহলে ক শাখার বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা 21। এবার খ শাখায় শিক্ষার্থীর সংখ্যা যোগ করলে হয় 386। এখানে গড় সংখ্যা হচ্ছে 386, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 20। তাহলে 386কে 20 দ্বারা ভাগ করলে হয় 19.3। তাহলে খ শাখা বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা হচ্ছে 19.3। এরপর প্রতি শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে এই সংখ্যাগুলো আমরা দেখব। ক শাখায় 26 সংখ্যাটি এসেছে তিনবার, 25 সংখ্যাটি এসেছে দুইবার, আর 24 সংখ্যাটি এসেছে দুইবার। এই তিনটা সংখ্যাই বারবার এসেছে, আর বাকি সব সংখ্যাগুলো একবার করে আসছে। এবার খ শাখায় 29 সংখ্যাটি এসেছে চারবার, 12 সংখ্যাটি এসেছে চারবার, 16 সংখ্যাটি এসেছে দুইবার, আর 24 সংখ্যাটি এসেছে দুইবার। বাকি সংখ্যাগুলো একবার করে এসেছে। এটাই হচ্ছে প্রশ্নের উত্তর। প্রশ্নটা ছিল প্রতি শাখায় কোন সংখ্যাগুলো বারবার এসেছে। এবার পরের প্রশ্ন যে প্রতি শাখার সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যাটি কত? যেমন ক শাখার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 29, 29-এর উপরে এখানে কোনো সংখ্যাই নাই, তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? সর্বোচ্চ সংখ্যা 29। এবার বলছে সর্বনিম্ন সংখ্যা, তাহলে সর্বনিম্ন সংখ্যা কত? সবচেয়ে ছোট সংখ্যা কত? এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 8, 8-এর নিচে কোনো সংখ্যা নাই। তো আমরা লিখব যে এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি ক শাখার 8। এবার খ শাখার সর্বোচ্চ সংখ্যা 29, 29-এর উপরে কোনো সংখ্যা দুই শাখার কোনো শাখাই নাই। সো এখানে সর্বোচ্চ সংখ্যা 29 এবং সর্বনিম্ন সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি যে 6, সর্বনিম্ন সংখ্যাটি হচ্ছে 6। তো এই প্রশ্নের উত্তর এটাই। শাখা ক এবং শাখা খ এর তুলনা করে আমরা পাই, শাখা ক এর সাথে খ এর তুলনা করলে আমরা পাই যে শাখা খ এর শিক্ষার্থীর সংখ্যা বেশি, বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কম। তো আমরা এই হিসাব এখানে দেখি যে হিসাবটা আমরা বের করেছিলাম যে ক শাখার বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা 21 আর খ শাখার হলো 19.3। যে খ শাখার শিক্ষার্থীর সংখ্যা বেশি থাকা সত্ত্বেও গড় সংখ্যা কম, আর এখানে শিক্ষার্থীর সংখ্যা কম, তারপরেও গড় সংখ্যা বেশি হওয়ার কারণে ক শাখা তুলনামূলকভাবে খ শাখা থেকে ভালো। এটা যদি আমরা করি, করলে এরকম আসবে, ক শাখার সর্বোচ্চ সংখ্যাটি 29, সর্বনিম্ন সংখ্যাটি 8 এবং খ শাখার সর্বোচ্চ সংখ্যাটি 29 এবং সর্বনিম্ন সংখ্যাটি 6। এবার তুলনাটা আমি একটু দেখাইছি যে শাখা ক এবং শাখা খ এর তুলনা করে আমি বলতে পারি ক শাখার শিক্ষার্থীরা একটু ভালো এবং খ শাখার শিক্ষার্থীরা একটু কম ভালো, কারণ গড় সংখ্যা হিসেবে 21 is greater than 19.3, অর্থাৎ ক শাখার শিক্ষার্থীদের গড় জমা দেওয়ার হার বেশি আর খ শাখার শিক্ষার্থীদের বাড়ির কাজ জমা দেওয়ার হার কম। এবার 143 পৃষ্ঠার প্রথমে আছে নিচের চারটি ক শাখা এবং শিক্ষার্থীদের জমাকৃত বাড়ির কাজের সংখ্যা বিন্যস্ত রয়েছে, একটি ডট একজন শিক্ষার্থীকে নির্দেশ করে। তাহলে আমাদের সংখ্যাগুলো যে ছিল, যে সর্বনিম্ন 29 ছিল আর সর্বোচ্চ 29 ছিল এবং সর্বনিম্ন ছিল 8। তো আমাদের এখানে 8 থেকে মানে শুরু করে এই রেখাগুলো অঙ্কন করা হয়েছে, 8 থেকে 30 পর্যন্ত নেওয়া হয়েছে। তো নেওয়ার পর এখানে 8 আছে একটা, 9 আছে একটা, তারপরে 14 আছে একটা, 15 আছে একটা, 16, 17, 17 আছে একটা, 18 আছে একটা, 20 আছে একটা, 21, 22, 22 আছে একটা, 23 আছে একটা, 24 দুইটা, 25 দুইটা, আর হচ্ছে 26 তিনটা। এখন এবং 26, 27 আছে একটা, 29 আছে একটা। এইভাবে এই সংখ্যাগুলো আছে। খ শাখার ক্ষেত্রে আমরা ডটগুলা বসাই, চিত্রটা এভাবে অঙ্কন করা আছে, আমরা খাতায় অঙ্কন করে তারপরে ডটগুলো বসাবো। তো আমি এখানেই করাই দেখাচ্ছি। প্রথম সংখ্যাটা আছে 12, কত? 12। তাহলে এখানে 10 যদি হয় 11, 12, এখানে হচ্ছে ডট। তারপরে হচ্ছে কত আছে? 14, 14 হচ্ছে 15-র আগে 14, তারপর 24, 25-এর আগে 24, তারপরে কত আছে? 29, 29 আছে 30-এর আগে এখানে 29, তারপরে আছে 16, 15-র পরে 16, তারপরে হ্যাঁ 12, 12 এখানে আর একটা 12, তারপরে হচ্ছে কত?
12-র পরে 9, 9 হচ্ছে 10-এর আগে, এটা হচ্ছে 9। তারপর 29, 30-এর আগে 29 একবার লিখলাম, তারপর আর একটা 29 দুইটা, তারপরে লিখবো 20, 20 কোন ঘরে এই ঘরে 20, তারপরে হচ্ছে 16, 15, 16-র এখানে দুইটা এটা আছে, তারপরে 28, 28 হলো 25, 26, 27, 28, এই যে 28, তারপরে 12, 12 এখানে আরেকটা, তাহলে 12-র পরে 8, 8 হচ্ছে এইটা 8, 29, 29 হচ্ছে এইটা 29, তারপরে 24, 25-এর আগে 24, তারপর আবার 29, তারপরে 12, আবার 12, তারপরে 6, এখানে 8, 9, এদিকে আরো আসবে, এটা 7, এটা 8, 6, এখানে তাহলে 6, তারপর আছে 22, 20, 21, 22, 27, 28। এভাবে আমরা সংখ্যাগুলো বসাবো। সংখ্যা বসানোর নিয়ম এটাই। তারপর আছে ক শাখা খ শাখা উপাত্তের বিশেষ তুলনা করে তো ভাই, ওই যে বেশি এবং কম, একটা তুলনামূলকভাবে বেশি ভালো আর একটা তুলনামূলকভাবে বেশি ভালো না। এই কোনো একটি গ্রামে পরিবারের সদস্য সংখ্যার উপর জরিপ করা হয়েছে। গ্রামের পূর্ব পশ্চিম অংশের পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিকে দেওয়া হলো। পূর্ব অংশ হলো এত, এক একটা পরিবারে পরিবার আছে একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12, 13, 14, 15টা পরিবার আছে। এখানে প্রত্যেক পরিবারের সদস্য সংখ্যা দিয়ে দিচ্ছে। প্রথমে একটা পরিবারের সদস্য 5 জন, তারপরে 7 জন, এভাবে আছে। আর পশ্চিমে যারা আছে তাদের পরিবারের সংখ্যা 15 থেকে 3 গেলে 12টি। 12টি কোন পরিবারে কতজন সদস্য আছে এগুলো দিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে গ্রামের পূর্ব এবং পশ্চিমের প্রত্যেক অংশে পরিবারের গড় সদস্য সংখ্যা নির্ণয় করো।
গ্রামের পূর্ব অংশে পরিবারের গড় সদস্য হলো টোটাল যোগ করে আমরা পেয়েছি, এই টোটাল সংখ্যাগুলো যোগ করলে পাওয়া যায় ৭২, আর পরিবারের সংখ্যা ১৫টি, ১৫ দিয়ে ভাগ করলে ৪.৬৭। এবং পশ্চিমী অংশে গড় সদস্য হলো টোটাল এই সদস্যগুলো যোগ করলে হয় ৫৪, ৫৪, আর এখানে হচ্ছে ১২টা পরিবার। তো ১২ দিয়ে আমাদের কি করতে হবে, ভাগ দিতে হবে। ৫৪ ১২ দিয়ে ভাগ দিলে ৪.৫, এই হচ্ছে উত্তর। এরপর নিচের চারটিতে ডট বসে গ্রামের পূর্ব পশ্চিমে অংশে পরিবারের সদস্যের সংখ্যা দেখাও। তাহলে এখানে ০ থেকে ১০ পর্যন্ত দাগ কাটা আছে, এখানে একটা সংখ্যা কিন্তু ০ থেকে ১০-এর বেশি নাই। সো আমাদের ক শাখা পূর্ব দিকে যারা আছে তাদের ডট বসাইলে আমরা পাই যে প্রথমে আছে ৫, ৫-এর উপরে ডট বসাইলাম, তারপর আছে ৭, ৫ ৬ ৭, ৭-এর উপরে ডট, তারপরে ৩-এর উপরে ১ ২ ৩, ৩-এর উপরে ডট, তারপরে ৪-এর উপরে, ৪-এর উপরে দুইটা পরপর, তারপরে ৭, ৫ ৬ ৭, ৭ দুইটা গেল, তারপরে ২, তারপরে ৬, তারপরে ৪, তারপরে ৫, ৫ ৬ ৩ ৫ ৬ ৫, এই পর্যন্তই ক শাখা চিহ্নগুলো আমরা এমনি দিব। এবার খ শাখা বসাই। এবার খ শাখা যদি বসাই, প্রথম আছে দুইজন, ১ ২, ২-এর উপরে ওটা, তারপর আছে কত ৩, এই ৩-এর জন্য ৩ ২ ৩, তারপরে ৮, এই যে ৫ ৬ ৭ ৮, ৮, তারপর হলো ৭, ৫ ৬ ৭, তারপরে ৩ ১ ২ ৩ ৪, তারপরে ২ ৭ ৫ ৬ ৭ ৭ ২, 5 6 3 4। এভাবে আমরা এটার মধ্যে ডট বসিয়ে গ্রাম পূর্ব পশ্চিম অংশ পরিবার সদস্য সংখ্যা দেখানো হলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।